নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর দিল নবান্ন। জুন মাসে টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করলো নবান্ন থেকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে। বাংলার মা বোনেদের আর্থিক সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করার সময় মা বোনেদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হয়। বর্তমানে টাকা বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করে দিয়েছে। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে প্রকল্পের সুবিধা পাচ্ছে। দেখতে দেখতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের 4 বছর পথ চলা শুরু হয়ে গেল। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসার কাজে ব্যবহার করছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা প্রতি মাসে শুরু থেকে অপেক্ষা করে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করলো নবান্ন থেকে। জুন মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে? এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরো নতুন করে লক্ষ লক্ষ মা বোনের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে, সে সকল মা বোনেরা জুন মাসে টাকা পাবে কিনা সে সকল মা বোনেরাও জানতে চাইছে। অত্যন্ত আনন্দের সাথে জানাতে হচ্ছে অনেক মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসে ডবল টাকা পেতে চলেছে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, এছাড়া জুন মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন জুন মাস থেকে আর টাকা পাবে না। কেন বা টাকা পাবেন না, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। জুন মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা কবে দেবে? ডবল টাকা মহিলাদের দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন জুন মাসের টাকা কবে দেবে, এছাড়া মহিলাদেরকে ডবল টাকা দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। 2021 সালে মা বোনেদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার চালু করে রাজ্য সরকার। নবান্নর তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাত খরচের টাকা পান মা বোনেরা। কেউ 1000 টাকা আর কেউ বা 1200 টাকা করে পান। 2025 সালে গণনা অনুসারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন সুবিধা পাচ্ছে। আর এবার যে দুয়ারে সরকার ক্যাম্পে মা বোনেরা আবেদন করেছিল তাদের মধ্যে থেকে হাজার হাজার নতুন মা বোনেরা জুন মাসে টাকা পাবে। ইতিমধ্যে নবান্নর তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। আবাস যোজনার টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। এই মুহূর্তে প্রচুর এমন মা বোন রয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন আবেদনকারী, কিছু পুরাতন আবেদনকারীও রয়েছে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে টাকা আর আসছে না। জুন মাসে কবে থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। রাজ্যের মা বোনেদের উৎসাহ দিতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। তবে এবার জানা যাচ্ছে জুন মাসে সবাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেয়া শুরু হয়। তবে জুন মাসের 1 তারিখ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে না, কারণ জুন মাসের 1 তারিখ রয়েছে জামাই ষষ্ঠী এবং রবিবার সরকারি ছুটি। তাই এই দিনগুলি বাদ দিয়ে পরের দিন থেকে টাকা ঢোকার কাজ শুরু হতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা আবেদন করেছিল তাদের টাকা 10 তারিখের পর দেয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিল তারাও জুন মাসের টাকা পাবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা আবেদন করেছিল তারাও এই জুন মাসের টাকা পাবে। এছাড়া বন্ধুরা এবার আমরা দেখে নেব ডবল টাকা কারা পাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনের জন্য রয়েছে বিশেষ সুখবর। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিল এবং তাদের মধ্যে হাজার হাজার মা বোন জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারে। নতুন মা বোনেদের ইতিমধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং কারেকশন এবং কমপ্লিট হয়েছে, ফলে এই সমস্ত মা বোন জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। মূলত যাদের সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে, কারেকশন হয়েছে এবং payment status, payment ইউটো স্ট্যাটাস দেখাচ্ছে, তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প টাকা জুন মাসে তাদের ব্যাংকে পাবে। অপরদিকে যে সমস্ত মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছে না, তাদের মে মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তবে মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি সেই সকল মা বোনেরা জুন মাসে 2000 টাকা ও 2400 টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন ডবল টাকা কারা পাবে। যে সকল মা বোনেরা মে মাসে টাকা পায়নি সেই সকল মা বোনেরা জুন মাসে ডবল টাকা পাবে। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা জুন মাসে টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।